সবাইকে স্বাগতম আজকের লেকচারে। আজ আমি অনুশীলনী 13.2 এর 23 নম্বর সমস্যাটি সমাধান করব। 23 নম্বর সমস্যাটি হচ্ছে একটি গুণোত্তর ধারার প্রথম পদ এ, সাধারণ অনুপাত আর, ধারাটির চতুর্থ পদ -2 এবং নবম পদ 8√2। উপরোক্ত তথ্যগুলোকে দুটো সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। ধারাটির 12তম পদ নির্ণয় করো। ধারাটি নির্ণয় করে প্রথম 7টি পদের সমষ্টি নির্ণয় করো। প্রথমে আমরা দেখব যে গুণোত্তর ধারার প্রথম পদ এ, আমাদের সাধারণ অনুপাত আর এবং ধারাটির চতুর্থ পদ দেওয়া আছে আমাদের -2 এবং অষ্টম পদ দেওয়া আছে আমাদের 8√2। তাহলে আমাদের উপরোক্ত তথ্যগুলোকে দুটো সমীকরণের মাধ্যমে প্রকাশ করতে হবে। আমরা জানি গুণোত্তর ধারার এনতম পদ a into r to the power n minus 1, যেখানে a হচ্ছে সাধারণ, a হচ্ছে প্রথম পদ, আর হচ্ছে সাধারণ অনুপাত, n হচ্ছে এনতম পদ, n হচ্ছে পদের সংখ্যা। তাহলে আমরা লিখতে পারি চতুর্থ পদকে আমরা লিখতে পারি a into r to the power 4 minus 1, এটা হচ্ছে -2 দেওয়া আছে, বা আর কিউব সমান -2। এটাকে এক নম্বর সমীকরণ দেই। আবার অষ্টম পদ a into r to the power 8 minus 1, যার মান দেওয়া আছে 8√2, বা লিখতে পারি a into r to the power 7 সমান 8√2। এটা হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ। আমরা দুটি সমীকরণের সাহায্যে এই তথ্যগুলোকে প্রকাশ করলাম। এখন আমাদের 12তম পদ নির্ণয় করতে হবে। 12তম পদ এটা হচ্ছে আমাদের খ অংশ। প্রথমে ক অংশ আমাদের ছিল, প্রথম অংশটি ছিল ক। এখানে আমরা যদি দেখি এটা ছিল আমাদের ক অংশ। এখন আমরা খ অংশ বের করব। 12তম পদ হচ্ছে আমাদের a into r to the power 12 minus 1, অতএব আমরা লিখতে পারি a into r to the power 11। তার মানে আমাদের এর মান এবং আর এর মান বের করতে হবে, তাহলে আমরা 12তম পদের মান বের করতে পারব। তাহলে প্রথমে আমরা এই 1 এবং 2 নম্বর সমীকরণ থেকে এ এবং আর এর মান বের করব। 2কে 1 দ্বারা ভাগ করে পাই, 2 নং সমীকরণকে ভাগ করব 1 নম্বর সমীকরণ দ্বারা। তাহলে আমরা লিখতে পারি, এখান থেকে লেখা যায় a r to the power 7 by a r cube, 8√2 ভাগ -2 -4√2।
এখান থেকে লেখা যায় r to the power 4 minus 4 root 2। এখন আমরা এটাকে লিখতে পারি minus 2 into 2 root 2, root টুকে দুইবার, টুকে রুট টু রুট টু আকারে এবং এই টুকে রুট টু রুট টু আকারে লিখতে পারি। তাহলে কিন্তু আমাদের পাঁচটা রুট টু আসে, পাঁচটা রুট টু আসে, আর এখান থেকে কিন্তু আমাদের পাঁচটা রুট টু আসে। এখানে আমরা বের করেছি ধারাটির নবম পদ। এখানে একটু ভুল হয়েছে, এখানে ধারাটির নবম পদ দেওয়া আছে, এখানে একটু ভুল হয়েছে, এখানে ধারাটির নবম পদ দেওয়া আছে, নবম পদ, তাহলে আমাদের নবম পদ দেওয়া আছে এখানে, এখানে 9 মাইনাস 1 হবে এখানে, তাহলে এখানে আসবে আমাদের 8। ধারাটির নবম পদ দেওয়া আছে প্রশ্নে এবং চতুর্থ পদ দেওয়া আছে, তাই আমরা এখানে লিখতে পারি, এখানে আসবে আমাদের 8, এখানে আসবে 8, আর এখানে আসবে 5, r to the power 5, বা তাহলে আর এর মান আসে আমাদের মাইনাস রুট টু। এটা আমরা খুব সহজেই করতে পারি। এখান থেকে 2কে আমরা লিখব রুট টু রুট টু, আবার এই 2কে আমরা লিখব রুট টু রুট টু, এখানে দুইটা, এখানে দুইটা, আর একটা, টোটাল পাঁচটা। তাই আমরা মাইনাস রুট টু তারপর 5 দিলাম, আর মাইনাসের পাওয়ার যাই দেই না কেন মাইনাস 5 দেওয়ার কারণে মাইনাসই আসবে। এখন আমাদের এর মান বের করতে হবে, তাহলে আমরা 12তম পদ বের করতে পারবো। এই আর এর মান আমরা 1 নম্বর সমীকরণে বসিয়ে পাই, আর এর মান একে বসিয়ে পাই। 1 নম্বর সমীকরণটি ছিল এ আর কিউব সমান মাইনাস টু, এই হচ্ছে আমাদের 1 নম্বর সমীকরণ, বা এ ইন্টু আর এর মান মাইনাস রুট টু কিউব, আর এখানে আসবে মাইনাস টু, বা আমরা লিখতে পারি minus two root two a minus two, minus two root টুকে কিউব করলে আসবে আমাদের মাইনাস টু রুট টু, সুতরাং এর মান আসে আমাদের 1/√2, মাইনাস 2 √2 দ্বারা ভাগ করে দিয়েছি আমরা। এখান থেকে মাইনাস মাইনাস চলে যাবে, 2 2 কাটা চলে যাবে, √2 দ্বারা ভাগ হবে, তাই 1/√2, এটা হচ্ছে এর মান। তাহলে আমরা 12তম পদের মান বের করবো এখন। 12তম পদের মান হচ্ছে এর মান 1/√2, আর এর মান হচ্ছে মাইনাস √2, তারপর 11। এটা হচ্ছে আমাদের 12তম পদের মান। তাহলে আমরা এখান থেকে আমরা লিখতে পারি 1/√2। এখান থেকে যদি আমরা একটা মাইনাস √2 কে বের করে নিয়ে আসি, তাহলে কিন্তু আমরা এটাকে √2 তারপর 10 লিখতে পারি, √2 তারপর 10 লেখা যায়। এটাকে আমরা একটু মাইনাস √2 একটাকে বের করে নিয়ে আসলাম এবং √2 পাওয়ার 10 লিখলাম। এটা কিন্তু লেখা যায়, কারণ আমরা যদি আরো সুবিধার জন্য এটাকে ভাঙাই যে মাইনাস √2 11 বার হবে, তাহলে কিন্তু মাইনাস √2 থাকবে, মাইনাস ওয়ানের পাওয়ার বিজোড় সংখ্যা মানে মাইনাস আসবে, এবং √2 পাওয়ার 11টা, এখানে লিখলাম একটা এবং এখানে লিখলাম 10টা, এই হচ্ছে 11টা। তাহলে এখান থেকে লেখা যায় মাইনাস এই √2 এই √2 কাটা চলে যাবে, তাহলে 10 থাকবে আমাদের। এখন আমরা দেখবো যে √2 পাওয়ার 10 মানে হচ্ছে 32। আমরা লিখতে পারি এখানে √2 √2 √2 √2 এরকম 10 বার, 2 বার, 4 বার, 6, 8, 10 বার। এখান থেকে 2, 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 2 2 4, 2 8, 16, 32। তার মানে আমাদের 32 আসবে। √2 পাওয়ার 10 মানে 32। তার মানে 12তম পদ নির্ণয় হয়ে গেল। ধারাটি নির্ণয় করে প্রথম 7টি পদের সমষ্টি নির্ণয় করো। এখন আমরা গ অংশটুকু দেখব। ধারাটি হচ্ছে আমাদের প্রথম পদ 1/√2, সেকেন্ড পদ হবে আমাদের, যেহেতু এটি একটি গুণোত্তর ধারা, সাধারণ অনুপাত হচ্ছে আমাদের মাইনাস √2। দ্বিতীয় পদটি হবে আমাদের প্রথম পদ ইন্টু সাধারণ অনুপাত। গুণোত্তর ধারার ক্ষেত্রে প্রথম পদ যদি আমাদের 1/√2, দ্বিতীয় পদ হবে প্রথম পদ ইন্টু সাধারণ অনুপাত। এক্ষেত্রে আমাদের প্রথম পদ 1/√2, সাধারণ অনুপাত হচ্ছে মাইনাস √2। তাহলে মাইনাস √2 এবং √2 কাটা যায় এবং থাকে শুধু -1, তাহলে দ্বিতীয় পদ হচ্ছে -1। তৃতীয় পদ হবে আমাদের দ্বিতীয় পদ ইন্টু সাধারণ অনুপাত আর, দ্বিতীয় পদ হচ্ছে আমাদের -1, সাধারণ অনুপাত হচ্ছে আমাদের -√2। তাহলে আসে আমাদের এখানে মাইনাসে মাইনাসে প্লাস √2, তাহলে আমরা লিখব প্লাস √2। ঠিক একইভাবে চতুর্থ পদ হবে তৃতীয় পদ ইন্টু সাধারণ অনুপাত, তৃতীয় পদ হচ্ছে √2, সাধারণ অনুপাত -√2, তার মানে আসবে এখানে আমাদের -2, -2। এটাই হচ্ছে আমাদের ধারাটি। এখন আমরা চাইলে পরবর্তী পদটিও লিখতে পারি। একইভাবে আমরা যদি যাই, পঞ্চম পদটি হবে চতুর্থ পদ ইন্টু সাধারণ অনুপাত, তার মানে মাইনাসে মাইনাসে প্লাস 4, 4 √2, 4 √2, এখানে আসবে আমাদের 4 √2। প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, পঞ্চম পদ। এখন আমাদের এটা হচ্ছে আমাদের চতুর্থ পদ -√2। পঞ্চম পদ যদি আমরা বের করি, চতুর্থ পদ ইন্টু সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত আমাদের -√2, মাইনাসে মাইনাসে প্লাস 2 √2, এখানে একটু ভুল হয়েছে, এখানে হবে 2 √2 হবে 2 √2, এটা হচ্ছে আমাদের পঞ্চম পদ। একইভাবে আমরা ষষ্ঠ পদ যদি বের করি তাহলে হবে আমাদের পঞ্চম পদ ইন্টু সাধারণ অনুপাত, তার মানে আসবে এখানে আমাদের -4 আসবে। ঠিক একইভাবে সপ্তম পদ হবে আমাদের 4 √2, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম। এটা হচ্ছে আমাদের নির্ণেয় ধারাটি, এটা হচ্ছে আমাদের ধারাটি, ধারাটি হচ্ছে আমাদের এটা। এখন তার প্রথম 7টি পদের সমষ্টি বের করতে হবে। 7টি পদের সমষ্টি আমরা জানি এস এন হচ্ছে a into 1 minus r to the power n divided by 1 minus r, যখন আর এর মান 1 থেকে ছোট। আমাদের যে গুণোত্তর ধারাটি তার ক্ষেত্রে আর এর মান -√2, যেটা হচ্ছে 1 থেকে ছোট, তাই আমরা এই সূত্রটি অ্যাপ্লাই করলাম। এখন আমাদের 7টি পদের সমষ্টি বের করতে হবে। ধারাটির প্রথম পদ হচ্ছে আমাদের 1/√2, প্রথম পদ 1 মাইনাস আর, আর হচ্ছে আমাদের -√2, এন এর মান হচ্ছে আমাদের 7, মাইনাসে মাইনাসে প্লাস। প্রথম 7টি পদের সমষ্টি আমরা বের করবো এখন।
এখান থেকে আমরা লিখতে পারি যে মাইনাস ওয়ানের পাওয়ার সেভেন হচ্ছে মাইনাস ওয়ান, মাইনাসে মাইনাসে প্লাস, আর রুট টুর পাওয়ার সেভেন আমরা লিখতে পারি মাইনাস রুট টুর পাওয়ার সেভেন মানে হচ্ছে মাইনাস ওয়ানের power seven into root টুর পাওয়ার সেভেন। মাইনাস ওয়ানের পাওয়ার সেভেন মানে মাইনাস ওয়ান বা মাইনাস আমরা লিখতে পারি, আর রুট টু হচ্ছে সাতবার হবে, 6 7। এখান থেকে আসবে 2, এটা থেকে আসবে 2, এটা থেকে আসবে 2, তার মানে মাইনাস এইট রুট টু। এটার মান হচ্ছে আমাদের মাইনাস এইট রুট টু, তার মানে মাইনাসে মাইনাসে প্লাস এইট রুট টু। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ধারাটির প্রথম সাতটি পদের সমষ্টি। তাহলে আজকে লেকচার এ পর্যন্তই, সবাইকে।